তার থেকে বড় আছে।
শীত, বাইরে বেড়ানো যাচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়তেছে। আর রান্না বান্নাও করতে চলে আসছি চুলার পাড়ে। কি করবো, শীত হলে তো বসে থাকা যায় না, খাওয়া দাওয়া করতে হবে। সেজন্য আজকে রান্না করতেছি বাড়ির গাছে পুঁই শাকের বিচি আর আলু দিয়ে। এগুলো হচ্ছে বেগুন বোনের বাড়ি থেকে পাঠাইছে, অনেকদিন হলো এগুলো আছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো এগুলো টক ভাজবো।
মা, আলু পুড়ে গেছে।
হ্যাঁ মা, আলু ফুরাই গেছে, কাল আবার বাজার এই যে ছিল রান্না করতেছি মা, কাল আবার আমরা মাটির চুলায় রান্নাটা ভালো ভালো লাগে। আর শীতের টাইমে তো চুলা পাড়ে এসে বসে থাকতে ভালো লাগে, যতই শীত হোক চুলা পাড়ে আসলেই শীত পালায়। তো মাটির চুলাতে রান্না করি, আর এটাই আপনাদের মাঝে হয়তো আমি প্রতিনিয়ত পোস্ট করে থাকি। আমার সবাই লাইক শেয়ার করবেন এবং পাশে থাকবেন। এর মা হয়েছে একটা বাটি, এই বাটিটাই তুলি। আচ্ছা হয়ে গেছে, একটু নামাবো, একটু হালকা করে ঝোল রাখলে তোমার আব্বা আবার ঝোল ঝোল করে একটু আটা মাটা করি। আজও কালকে মাংস রান্না করে দিছি, আজও করছে যে মাংস রান্না করলে না, বলছি কালকে মাংস খাইলেই। আজ একটু পুঁই শাক দিয়ে একটু আলু দিয়ে একটু পুরপুরি করি, আর এই যে বেগুন।
দিছি দিছি।